মাত্র 600 টাকা খরচ করে ঘুরে আসলাম মহামায়া লেক। যাওয়া আসা এবং দুপুরের খাবার সহ সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। চলেন শুরু করা যাক। মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাইয়ের অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ। এখানে আসতে হলে দেশের যে জায়গা থেকে আসতে চান আপনাকে সর্বপ্রথম চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার ঠাকুরদিঘি বাজারে আসতে হবে। ঠাকুরদিঘি বাজার থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত মহামায়া লেক। পার্কের সামনে এসে জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে পার্কের ভিতর প্রবেশ করলাম। পার্কে ঢুকে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর লেকের ওইদিকে চলে আসি। লেকের মধ্যে কায়াকিং করতে প্রতি ঘন্টা এবং আধা ঘন্টার প্রাইসগুলো হচ্ছে,
চারজনের গুলো ভাই কিরকম?
হচ্ছে আধা ঘন্টা 200 টাকা, 1 ঘন্টা 400 টাকা।
আর ওই সিঙ্গেল গুলো?
সিঙ্গেল গুলো হচ্ছে আধা ঘন্টা 200, 1 ঘন্টা 300, দুইজন।
মেশিনের গুলো?
মেশিনগুলো আপনার 8 জন হলে ওইটা আপনার শুধু ঝর্ণা নিয়ে গেলে 1000 টাকা নেবে, আর পুরো লেক ঘুরলে 1500 টাকা নেবে। আর যদি বড় বোট যেটা আছে এটা 15-20 জন পর্যন্ত বসা যায়, এটা শুধু ঝর্ণা নিয়ে গেলে 1000 টাকা নেবে, আর পুরো লেক ঘুরলে 2000 টাকা নেবে। পরে ডুবিয়ে যায় বোটটা, কিন্তু ডুববে না, বোটের ভিতর ফোম, বুঝছেন?
লেকে কায়াকিং করার জন্য 400 টাকা দিয়ে এই পেট্রোলওয়ালা বোটগুলো নিই, যেখানে চারজন বসা যায়। এই 1 ঘন্টায় লেকের 5 ভাগের 1 ভাগ ঘুরে ফেলি। চারপাশে ছিল পাহাড় আর পানি, মাঝখানে বসে আড্ডা দেওয়ার মজাই ছিল আলাদা। 1 ঘন্টা শেষ হওয়ার পর আমরা বোট থেকে নেমে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য। পার্ক থেকে বের হওয়ার সময় যদি গেটে বলে যান দুপুরে লাঞ্চ করার জন্য, তাহলে আবার ঢুকতে পারবেন। পার্কের বাইরে এখানে অনেক দোকানপাট আছে, চাইলে এখানে কম দামে দুপুরে লাঞ্চ করতে পারবেন। দোকানগুলোর পাশে একটি নতুন রেস্টুরেন্ট ওপেন করছে হান্ডি মহামায়া, চাইলে ওখানেও লাঞ্চ করতে পারেন। আমরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য খাবার নিয়ে পার্কের ভিতর চলে আসি। যাই হোক, খাওয়া দাওয়া শুরু করে দিই। খাওয়া দাওয়া শেষ করে আবার লেকের মধ্যে চলে আসলাম। এই জায়গাটা ফ্যামিলি পিকনিক করার জন্য বেস্ট একটি জায়গা। এখানে চাইলে রাতে ক্যাম্পিং করে থাকতে পারেন 800 টাকা দিয়ে খাওয়া দাওয়া সহ। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা পাহাড়কে শেষবারের মতো বিদায় দিয়ে বের হয়ে যাই।